একমাত্র ননদ বলে কথা, আর একমাত্র ননদ বাড়িতে এসেছেন, একমাত্র ভাইয়ের বউ কি খাওয়াবে না খাওয়াবে সেগুলো নিয়েই কিন্তু সারাদিনের ব্যস্ততা। আর সেই ব্যস্ততার মধ্যেই আমি একটি ব্লগ ভিডিও তৈরি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম। বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে তো অনেক অনেক সুন্দর সময় কাটছে, এত এত ভিডিও জমা হচ্ছে, কিন্তু আমি রেডি করার সময় পাচ্ছি না, ঠিকঠাক মতন আপলোডও দিতে পারছি না। এমনও হচ্ছে যে আমি ইউটিউবে কেন যেন ভিডিও আপলোড করছি, বিভিন্ন প্রবলেম হয়ে যাচ্ছে, ভিডিওগুলো আমাকে সরিয়ে নিতে হচ্ছে। ইউটিউবে তো প্রতিদিন ভিডিও আপলোড করি, কয়েকটা ভিডিও হয়তো মিস করে ফেলেছেন, সেই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে চাইলে দেখে নিতে পারেন। Rose Daily Vlog নামে সেমই ফেসবুক পেজ আছে। আর আমি কিন্তু একই ভিডিও ফেসবুকে ছাড়ি, আবার হচ্ছে ইউটিউবে ছাড়ি। তো এই কথাগুলো হচ্ছে ইউটিউবের আপু ভাইয়াদের জন্য। সকালেই মা চাল ভিজিয়ে নিয়েছে, সকালে ভর্তা আর হচ্ছে পিঠা তৈরি করবে। ভাইয়ের বউ ভর্তা রেডি করা শুরু করে দিয়েছে, আগে ধনেপাতা ভর্তা। আমি যখনই বাড়িতে আসি তখন কিন্তু সবাই মোটামুটি হাতে হাতে কাজ করি। কাজের মানুষ যারা, তারা আসলে কাজ দেখলে বসেও থাকতে পারে না। আর আমার মায়ের কাজগুলো এরকম, কাজগুলো করতে আরও খুবই ইচ্ছে হয়, শখ জাগে। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন এই নতুন চুলাটা জাল করা হয়েছে, মোটামুটি কিছুটা শুকিয়ে গিয়েছে। আর এখন মা পিঠা বানাবে। আমার মার রান্নাঘর কিন্তু আছে, আর রান্নাঘরে রান্না করার চুলাও আছে। আমরা যাতে এই চুলাটার চারিদিকে সবাই মিলে বসতে পারি মাকে ঘিরে, তাই মা প্রতি বছরই বাহিরে কিন্তু চুলা করে মাত্র কয়েকদিনের জন্য। এখানে পুঁটি মাছ শুটকির জন্য রেডি করা হচ্ছে। প্রথমে মাছগুলো সিদ্ধ করে নিয়েছে, এরপরে তেলে ভেজে নিয়েছে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে মাছগুলো আগে প্রথমে ভেজে নিয়েছে, তারপরে হচ্ছে মরিচ, তারপরে কিছুটা পেঁয়াজ, শুকনা মরিচ, তারপরে রসুন, এগুলো দিয়ে আবার ভেজে নিয়েছে। তো ভাইয়ের বউ হচ্ছে মাম্মামটাকে খাওয়াতে গেছে, যার জন্য হচ্ছে মা আবার বাটতে বসেছে। মা অর্ধেক বেটে আবার অন্য কাজে গেছে। এরপরে হচ্ছে ঠিক শেষ মুহূর্তে যখন হচ্ছে পাটা মুছে ভাত খাওয়া যাবে, তখন আবার আমি যুক্ত হয়েছি। আর মোটামুটি কিছুটা শীত পড়েছে, যার জন্য হচ্ছে সবাই কিন্তু মোজা জুতা পরে <laughs> বসে আছি। ভোরবেলা সেভাবে কিন্তু এখনও আলোও ফোটেনি, চারিদিকে অনেকটা কুয়াশা কুয়াশা রয়েছে। আর এর মধ্যে মা ভাতও রান্না করে নিয়েছে। আবার বলতেছে যে তুমি পিঠা খেতে অনেক বেশি পছন্দ করো, তাই ভাবিকে দিয়ে ভর্তা করিয়েছে, আবার মা পিঠা রেডি করছে। তো এত মজার ভর্তা দেখে আমার ভাইয়ের বউ আর হচ্ছে আমি, আমি তো পাটা মুছেই খাওয়া শুরু করে দিয়েছি, আর ভাবি ভাতের মধ্যে চারিদিকে ভর্তা সাজিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর এর মধ্যে মা হচ্ছে শুকনা চালের গুঁড়ি দিয়ে পিঠা করবে, যার জন্য কিছু সময় আগে, মানে এই ভর্তাগুলো বানানোর আগে প্রায় আধা ঘন্টার মতন কিছু পানি দিয়ে হচ্ছে ভিজিয়ে রেখেছিল গুঁড়াগুলো।
আর এখন আবার হাত দিয়ে কিছু সময় মথে তারপরে হচ্ছে ঘন করে গোলা করে এখন বানানো শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, শুকনা চালের গুঁড়ো দিয়েও হলে মা অনেক সুন্দর পিঠা তৈরি করতে পারে। আমি আবার শুকনা চালের গুঁড়ো দিয়ে কখনো পিঠা করি না, দেখা যায় যে চাল ভিজিয়ে সঙ্গে সঙ্গে ব্লেন্ড করে পিঠা করা হয়। এখানে মা সিদ্ধ চাল আর হচ্ছে আতপ চাল একসঙ্গে ভিজিয়ে তারপরে হচ্ছে ভাঙিয়ে নিয়েছে ম্যাশিংয়ে, আর এটা ফ্রিজ বের করে কিছু সময় ভিজিয়ে রেখেছে। এরপরে বানানোর আগে আবার কিছু সময় ভালো করে মথে গোলাটা করে নিয়েছে। এরপরে নতুন সাজে নতুন চুলায় পিঠাগুলো তৈরি করা হচ্ছে। আমি আসলেই মার কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায় কয়েকদিনের জন্য। এই কষ্টগুলো সে নিজেই নিজের কাঁধে নেয়, কারণ আমি তাকে সব সময়ই বলি এত ঝামেলা করো না, এই ভাত রান্না করেছো শুধু ভর্তা করলেও হতো, কেন আবার পিঠা করতে হবে? মা বলে না। তো সকালে নাস্তা খেয়ে ভাইয়া চা খাচ্ছে, আর এদিকে মাম্মামটাও চা খাবে, তো তাকে আবার তার কাপে করে কিছুটা চা আর পানি মিক্সড করে তাকে কোনো রকমের সান্ত্বনা দেওয়া। আমি যতদূর জানি আমার মনে হয় বাচ্চাদের চা খেতে দেওয়া আসলে উচিত না। তো এই যে আমি ভর্তা দিয়ে পিঠা খেতে বসে গিয়েছি, আর আমি যখন ভর্তা দিয়ে চিতই পিঠা খাই না, আমার কেন যেন মনে হয় যে আমার পেট ভরে না। তো বেশ কিছু সময় অফ ক্যামেরায় ছিলাম, এর মধ্যে আর ক্যামেরা অন করতে পারিনি। মা তো রান্নাবান্না করেছে, আমি আর থাকতেই পারিনি। এখানে খাসির মাংস দিয়ে রান্না করেছে মুগ ডাল, আর হচ্ছে নারকেলের দুধ দিয়ে কচুরলতি। এত সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে দেখতে, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক বেশি মজার হয়েছে। আমাদের বাড়িতে কি হয়, খাবারটা সবাই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করে। সাজিয়ে গুছিয়ে বলতে খাবারটা এরকম হবে যে খেতে যাতে বেশি টেস্টি লাগে, রুচিশীল লাগে, আমি সেই সাজানো গোছানোর কথা বলেছি। যেমন সালাদের প্রয়োজন, তারপরে হচ্ছে লেবুর প্রয়োজন, একটু ভর্তা, একটু আচার, মুখরোচক করে খেতে এরা সবাই পছন্দ করে। আমারও বেশ ভালো লাগে, কিন্তু বাসায় আসলে একা একা হয়ে ওঠে না, যার জন্য যেমনি খুশি তেমনি আমি সেরে দেই। আর এটা হচ্ছে সন্ধেবেলা সবাই নাস্তা করব, তো আব্বুর জন্য কিছু ফ্রুটস কাটা হচ্ছে, আর আমাদের জন্য কিছু ভাজা পোড়া এনেছে। আর সব খাবার কিন্তু আব্বু মা খেতে পারে না, কারণ তাদের ডায়াবেটিক্স আছে, যার জন্য তাদের জন্য ফল ফ্রুটস থাকলেও আমরা কিন্তু ভাজা পোড়াটাই খাই। আর আব্বু প্রতিদিন বিকালে এত মজার মজার নাস্তা নিয়ে আসে, আর সেগুলোই আমরা অনেক মজা করে খাই। আজকেও ফুলকপির চপটা নিয়ে এসেছে। বাসায় বানানো যতই খাই না কেন বাহিরেরটা টেস্টি থাকে অন্যরকম, তাই না? যখন ভিডিও করি আমি তো ভিডিও করার কাজে ব্যস্ত থাকি, চারদিকে সবাই থাকে, কিন্তু আসলে সবাই ক্যামেরার সামনে আসতে একটু সংকোচ বোধ করে, যার জন্য হচ্ছে ক্যামেরার সামনে কাউকে আনা হয় না। তো এই যে বাবাইটা আবার এদিকে একটা চিপস খাচ্ছে, তো সেও এটা খাবে, এটা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কখন সে চিপসটা শেষ করে গরম গরম পাকোড়াটা খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।